আল্লাহর মকবুল ওলি, যে ওলির নাম হইল শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান আমলের সময় একবার আল্লাহর ওলি মৌলভীবাজার তনে কুলাউড়া যাওয়ার কথা, মৌলভীবাজার বাস স্ট্যান্ড হওয়ার আগে দেখা যায় মালিকে ড্রাইভারে গাড়িটা ছাড়িয়া দিতা, রওনা দিলেইতা। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি খবর পাঠাইছেন, যাও রে ড্রাইভার রে কইও তোলা সময় অপেক্ষা করতা, আমি আব্দুল লতিফ ভাইয়ার এখন আমি কুলাউড়ার জমিন যাইতাম। ড্রাইভারে মানবান? হে, আমি যদি কই যেন খাটাল গিয়া যাওয়ার আগে যে পাঁচটা মিনিট গাড়ি খান থামাও, কই ভাই তা কত নজরুল ইসলাম আইলা আর কিলা এখন থামাই আইবন। আসলে ড্রাইভারে খেয়াল করছেন না। আমার বুজুর্গ আল্লাহর ওলি শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি খবর পাঠাইছেন, যাও ড্রাইভার রে কইও আমি আইয়ার সামান্য সময় অপেক্ষা করতে আমি কুলাউড়াতে যাইতাম। আইয়া কইছেন যে ফুলতলি সাহেব কইছেন তোরা গাড়ি খান থামাইতাই, তাই নাই তাই করেন আর কত আইলা আমার টাইমর গাড়ি আমি দম লইলে খামাইব। আল্লাহর বান্দা রওনা দিলেন, ড্রাইভারে প্যাসেঞ্জার হয়ে গেছেন। সব কিবলার মাতর ভাই কর্ণপাত করলা না, অর্ধেক মাইল পরিমাণ গেছেন। যাওয়ার লগে লগে দেখা যায় আল্লাহর বন্দার গাড়ির স্টার্ট ডাউন আর অফ হয়ে যায়। ওলি হলরি ক্ষমতা আছে না নি? হ্যাঁ, অর্ধেক মাইল হইব যাবার বাদে গাড়ির স্টার্ট এমনি অফ হয়ে গেছে। ড্রাইভারে বারবার চেষ্টা করলা স্টার্ট দিতা, স্টার্ট লয় না। তেল লাইন সব চাইছেন, সব সাবার বাদে নাই, কোন লাইন হয় না, আগেও যায় না, খরেও না, স্টার্টও লয় না। উভয় সংকটের মধ্যে ও সময় মানুষে জানাইলা, ও ড্রাইভার বেমার আমরা ধরি লাইছি, ফুলতলি সাহেবে খবর ফাটাইছিলা, সামান্য সময় তুমি থামছো না, এর কারণে আল্লাহ তোমার গাড়ি নষ্ট করাইছে। ও ড্রাইভার যত সময় পর্যন্ত ফুলতলি সাবরে আনবায় না, আমরার বিশ্বাস তোমার গাড়ি চলতো না। ও ড্রাইভারে দুইজন মানুষ ফাটাইছেন আর কইছেন যে যাও সাপ কেবলারে গিয়া কইও আইতা যেতে এইবার হইছে। দুইজন মানুষ আইন আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি দ্বারক আইয়া ফরমাইন, ও ফুলতলি সাহেব, ও আল্লাহর ওলি, ড্রাইভারে ফাটাইছেন আপনারে নিতাম, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট লয় না। আল্লাহর ওলি ফরমাইল, না রে ড্রাইভারের তাড়াহুড়া বেশি, যাও, আমি এখন আর যাই আর না। তারা ঘুরিয়ে আইছে, আবার পরে আরো চারি পাঁচজন মানুষ যায়, চারি পাঁচজন মানুষ গিয়া আল্লাহর ওলির হাত ধরিয়া ফরমাইল, ও আল্লাহর ওলি, জমিনও গুসা করবা না, রাগান্বিত হইবা না, ড্রাইভারে বুধ পাইছে না, আমরা অনুরোধ করি আর আপনি আইয়ুকা, আর ড্রাইভারে আপনি ক্ষমা করিয়া দাও। আল্লাহর ওলি ফরমাইল, না আমি যাইতাম না, যাও ড্রাইভার রে, বাসর ড্রাইভার রে কইও স্টার্ট দিয়া ব্যাগ গিয়ারে গাড়িটা লইয়া রওনা দিত। চারি পাঁচজনে গিয়া কইলা, সব কইলা আইছেন না, সবে কইছে তুমি গাড়ি ব্যাগ গিয়ার লাগাইয়া স্টার্ট দিতাই, আল্লাহর বন্দায় যেমনে স্টার্ট দে, চাবি লাগাইয়া মোড়া মারার লগে লগে আল্লাহর বন্দার গাড়ির মধ্যে স্টার্ট হয়ে যায়। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। পারবানি আপনারা মাত্রই না। আমার বুজুর্গ আল্লাহর ওলিয়া ফরমানি, যাও ড্রাইভারে কইয়া ব্যাগ গিয়ার লাগাইয়া গাড়ি স্টার্ট দিয়া লইয়া আইতা। আল্লাহর বন্দায় চাবি লাগাইয়া মোড়া মারলা, মোড়া মারার লগে লগে দেখা যায় আল্লাহর বন্দার গাড়ি স্টার্ট হয়ে যায়। জোরে হও না সুবহানাল্লাহ। এরা হইলা হক্কানি ওলি আল্লাহ, হক্কানি ওলি আল্লাহ। এর কারণে ভাইয়ানি রে, ব্যাগ গিয়ারে যখন সাপ টেবিলাল দাঁড়াইলা, সাপ টেবিলা গাড়ি তুটিছে, উঠিয়া ফরমাইলা আগে দিয়ে দাও গিয়ার। যখন বন্দায় গিয়ার লাগাইলা, ওই সময় দেখা যায় আল্লাহর বন্দার গাড়িটা সামনের দিকে চলিয়া যায়। সুবহানাল্লাহ। এরার নাম হইল ওলি আল্লাহ। আজ আপনার আর এই জায়গার মধ্যে যে ওলি শাহ সুফি আলহাজ হযরত মাওলানা পীর সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, অসংখ্য কেরামত আছে, আছে না? অসংখ্য কেরামত আছে। এর মাঝে একটা কেরামত হইল যে দিনটা নিসালে সব হইব, উরুস হইব, এই দিন আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ রহমত নাজিল করেন। না সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আজ মেঘ হইছে না নি? এ পারবাইনি সারা খাটা খালোর মানে হুড়িয়ার বারে বন্ধ করতা মাত্র না। আমি তো খাইল খুব চিন্তা করছি, খুব চিন্তা করছি, ইয়া আল্লাহ, একবার রাইত লুৎফুর বাইরে ফোন করতাম আসলো আড়াইটা দুইটা চল্লিশ চল্লিশ ওলা টাইমে বাই গেছি।
বাঙ্গার ভার রঙ্গরতনে রওনা দিয়া ও পরিমাণ মেঘ হিবাই দিয়েছে, গাড়ি টানের জান না ওলা মেঘ বাঙ্গার ভারের সাইটে দিবার রাখছে না মেঘ, ইবাই দিয়ে আমার নাই ওলা অবস্থা আসলো নাই, আইস থোড়া থোড়া হয়েছে। বাঙ্গার ভার আরেক জায়গা আছে হযরত সাবাল শাহ রহমতুল্লাহ আলাইহি এক হিসাব ওইন যেদিন উরুস এদিন থোড়া থোড়া তাকে খাই নিনু আস, বুঝাইছে? গতবার হলাম মেঘ হইছে আপনার ফানি এক বুড়ি যার বাদে আমরা বইয়া নিশ্চয়, বুঝাইছে? বইয়া স্টেজ নিশ্চয়, মানে আমার এই একজনে উড়ো লইলেছে, কইলাম রে ভাই আমার উড়ো লই না, বলে না উয়াম আপনারে লই লিতাম। আমি কইলাম আমি যাইমুখি ফানি পাই, বলে না উড়ো লইছে না মাত আছে নি আমি ডাটটা, বুঝাইছে? ও খাই লই না উরুস আসলো হিবাই দিয়ে হইছে। ইটা হইল অলি হকলর কেরামত। কিতাইতা আউলিয়া কেরাম হকলর কেরামত, কেরামতুল্লাহ আউলিয়াই হক। তুমি একজনে মাননাতে ই অলির ক্ষমতো নাই বাড়িতো নাই কি তৈ মানা লাগে। এটা হইল অলি আল্লাহ হকলর কেরামত। আরেকটা কেরামত আমি ফুলতলি সাবর কইলাই, সব কেবলা রহমতুল্লাহ আলাইহি একদিন তান এক মুরিদর বাড়িত গেছ, মুরিদর বাড়িত গিয়া কিতা কর্তা এক জায়গা তনে সাপ ওয়াজ শেষ করিয়া এক মুরিদর বাড়িত আল্লাহর ওলি রওনা দিলেইছেন, রওনা দিয়াইছেন। আবার পরে কইছেন জল দেও, আল্লাহর অলিরে পানি দেওয়াইল, আল্লাহর অলিয়ে জমিন অজু করলাম পানি খাইলা। এর বাদে চা নাস্তা করিয়া আল্লাহর বন্দার ঘর আল্লাহর ওলি আরাম করলা, আল্লাহর বন্দায় পালঙ্গ জায়গা করিয়া দে তান মুরিদ একজনের বাড়ি। আল্লাহর বন্দায় চিন্তা করেন রে এখন তো বেটাই হয়ে গেছে, সাবরে কিতা দিয়া জমিন খানি খাওয়াইয়া বিদায় দিতাম। এগারোটা সাড়ে এগারোটা বারোটা।